আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে আমরা যখন সংখ্যা পদ্ধতির অঙ্ক করি তখন যদি এই ধরনের সংখ্যা থাকে যে 0.65, এটা অক্টাল সংখ্যা, 8 ভিত্তিক অক্টাল সংখ্যা এবং এটি ভগ্নাংশ সংখ্যা। এই ভগ্নাংশ অক্টাল সংখ্যাটির বাইনারি মান কিভাবে নির্ণয় করবো, তাই না? অনেক সহজ কিন্তু। তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, আমরা জানি যে অক্টাল থেকে বাইনারি করার জন্য প্রতিটা 3 বিট করে বাইনারি মান বসাতে হয়, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। কেন 3 বিটের কোড পূর্বের ক্লাসে ব্যাখ্যা দিয়েছিলাম, কারণ অক্টালের বেজ হচ্ছে 8, 8 সমান 2 to the power 3, 2 to the power যেহেতু 3, তাই এখানে এই 3 বিট, পাওয়ার 3 মানে কি, 3 হচ্ছে বিট, তাই অক্টাল হচ্ছে 3 বিটের কোড। এখন এখানে পয়েন্টের পরে 6 এবং 5 এই দুটো আমরা এখানে আলাদা আলাদা করে লিখে নিই। এরপরে এই 6 এর এখানে 3 বিট বাইনারি মান লিখবো, 5 এর 3 বিট বাইনারি মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, ডান দিকে এখানে একটু রাফ করে নিতে পারি। এই যে একটু রাফ করে নিলাম, এই রাফের মধ্যে আমরা 4 2 1 এই কোড লিখেছি। কিভাবে পেলাম? 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি। যাই হোক, এখন তো এই কোড ধরে প্রথমে আমরা 6 এর মান বের করি। তো এখানে দেখতে হবে 6 সংখ্যাটা আছে কিনা, এখানে 6 নাই। তারপরে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 6 হয়, যদি 6 না থাকে। যে প্রথম দুইটা যোগ করে 6, 4 আর 2 6, যে দুইটা যোগ করে 6 হচ্ছে ওই দুইটার মান 1, আর যেটা যোগ করার দরকার নেই তার মান যদি 0 হয় তাও কিন্তু এটা ফলাফল তিনটা যোগ করে 6 হয়। নিয়ম হচ্ছে এই তিনটা সংখ্যার মধ্যে কোনটা কোনটা যোগ করে এই সংখ্যাটি হবে, যেটা যেটা যোগ করব তার মানে 1 লিখবো। যেমন এই দুটো যোগ করে হচ্ছে, তাই এই দুটার মানে 1, আর 1 যোগ করার দরকার নেই, একের মান 0 হলেও হবে, তাই এখানে একের মান 0 লিখবো। এবার 5-এর মান লিখবো, 5-এর মান বের করব। 5-এর 5 লিখলাম, তো 5-এর মান বের করার জন্য এই দুটো যোগ করে 5, 4 আর 1, তো 4-এর নিচে 1 আর ওই 1-এর নিচে 1, মাঝখানে এটা যোগ করার দরকার নেই, এটার মান 0। এবার এই 6-এর মানটা 6-এর নিচে লিখবো, 5-এর মানটা 5-এর নিচে লিখবো। এইটাই তো বাইনারি সংখ্যা। তবে আমরা একটু ব্র্যাকেট দিয়ে লিখে দিব, ব্র্যাকেট দিয়ে এ লিখে দিলাম, অর্থাৎ এই টোটালটা একসাথে লিখে বেজ 2 লিখেছি, কারণ এটি বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। এখানে একটি বিষয় খেয়াল রাখবো, অক্টাল থেকে বাইনারি করার সময় বিশেষ করে পয়েন্ট ছাড়া এবং পয়েন্ট থাকলে ভগ্নাংশ সংখ্যা বলে একই নিয়ম, শুধুমাত্র এখানে এই পয়েন্টটা যুক্ত করতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে শূন্যের মান তো 3টা শূন্য হবে, এটা লিখবো না, না শূন্যের মান লেখার দরকার নেই, বাম দিকে শূন্যের কোনো মূল্য নেই। নিয়ম রক্ষার্থে আমরা পয়েন্টের আগে শূন্য দিই, সেই শূন্য এটা।